এবং পা উঁচু করে না, তোমার যতটুকু হাত যাচ্ছে, হাত টান করে না, যতটুকু হাত যাচ্ছে সেইখান থেকে লেখা শুরু করবে। হাতের লেখা সাইজে বড় হবে, ঠিক আছে? সাইজে বড় হবে কারণ ওটা শেষ বেঞ্চ থেকে দেখতে পারবে। আর লিখতে লিখতে তুমি বলবে, বাচ্চাদের সাথে কথা বলবে, নইলে তুমি লিখতে থাকবে, বাচ্চারা পেছন যদি পালিয়ে যাবে। ঠিক আছে? তুমি বাচ্চাদের না ধরতে পারবে, মানে বাচ্চাদের না বকতে পারবে, না কিছু পানিশমেন্ট দিতে পারবে। দোষ তখন তোমার হয়ে যাবে। কেন জানো তো? ধরো তুমি বাচ্চারা মারামারি করলো বা বাচ্চারা গন্ডগোল করলো, দোষ তখন আর বাচ্চাদের থাকে না। তখন তাদের বাবা মা বলে যে আমরা পয়সা দিয়ে আপনার স্কুলে আমাদের বাচ্চাকে পাঠাচ্ছি ভালো একটা শিক্ষা দিতে, তা আপনি যখন ক্লাস নিচ্ছেন তখন বাচ্চা পালিয়ে গেল, আপনি নিজেকে কতটা দক্ষ শিক্ষক মনে করেন? তখন এবার ঢুকে গেল আপনার কাগজপত্রের ভেতরে। বুঝতে পারছেন? গার্জেনদের কমপ্লেন মানে এরকম লেভেলের হয়।
হ্যাঁ।
ঠিক আছে, এরকম লেভেলের স্কুল আছে। তা আপনি এই কথা থেকে আপনি আমায় কি বোঝাবেন বলেন, কি বলবেন? আমি আমি টিচার আর আপনি গার্জেন, আপনি বলেন আমি আপনাকে কি বোঝাবো? যে না স্যার, আমি তো পড়াতে ব্যস্ত ছিলাম, আমি বোর্ডে লিখছিলাম, তো ওরা পিছন দিয়ে পালিয়ে যাবে এটা আমি ভাবতেই পারিনি। আপনার কি এই এক্সপ্লেনেশনটা কোর্টে গিয়ে কোনো কাজে আসবে?
স্যার, এই পরিস্থিতির আমি শিকার, আমি জানি, আমি দুটো স্কুলে পড়াই, তো আমি জানি এই সমস্ত কিছু হয়ে থাকে।
তাহলে তো আর ভালো আর কি বলবো, অ্যাজ এ ফেসিলিটেটর হিসেবে তো কাজ করেন, তাই না?
হুম।
মানছি কি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে করেন? কোন স্কুলে কাজ করেন?
না স্যার, প্রাইভেট স্কুলে পড়াই, প্রাইভেট স্কুলে।
প্রাইভেট স্কুলে পড়লে তো আপনাকে তো একদম যাকে বলে সবার আগে তো আপনি লবির মধ্যে ফাঁসবেন, আর তারপরে তো এগুলো তো আপডেট থাকতেই হবে। আর প্রাইভেট স্কুলে তো ডাক মানে পিটিএম তো লেগেই আছে প্রতি মাসে একটা করে। ঠিক আছে? তা সুতরাং এগুলো তো আপনাকে চিন্তা ভাবনা করে উত্তরটা দিতে হবে না, বুঝলেন? তোর জন্য বোর্ডে লিখতে লিখতে আপনাকে কথা বলে বলে ওদের অ্যাক্টিভ পার্টিসিপেশনটা লাগবে, বুঝলেন তো?
হুম। ঠিক আছে।
ঠিক আছে, দেখেন অন্য অনেকে আছে তো, বুঝতে।
হ্যাঁ।